আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel. জীবনের লক্ষ্য থেকে বারবার দূরে সরে গেলে কি করবে, এটা নিয়ে আজকে কথা বলবো। তুমি হয়তো লাইফ নিয়ে ভেবেচিন্তে কিছু প্ল্যান করেছিলে, হয়তো পড়াশোনা ভালো করার, ক্লাসে ভালো করার, হয়তো ফিটনেস ঠিক করা কিংবা নতুন একটা স্কিল শেখা। তুমি একদিন খুব মোটিভেটেড হয়ে ঠিক করলে, এবার আমি সিরিয়াস, এবার আর গাফিলতি নয়। কিন্তু কয়েকদিন যেতে না যেতেই লক্ষ্য হারিয়ে যায়। সকালে ঠিক করলে আজকে সারাদিন পড়ব, কিন্তু দুপুর গড়াতেই মন বলে আজকে না, কাল থেকে শুরু করব। পড়ালেখা নিয়ে সিরিয়াস হতে চাও, কিন্তু হুট করে টিভি সিরিজের একটা এপিসোড দেখার লোভ সামলাতে পারো না। আর এভাবেই একটা একটা করে কাল থেকে জমতে জমতে তোমার লক্ষ্য হারিয়ে যায়। কিন্তু কেন কেন আমরা লক্ষ্য ঠিক করেও সেখানে থাকতে পারি না? আমরা সবাই চাই সফল হতে, কিন্তু সঠিক পথ ধরে হাঁটতে পারি না, কারণ আমাদের কিছু অভ্যাস এবং মানসিক লক্ষ্য পূরণের পথে বাধা হয়ে দাঁড়ায়। তো চলো দেখি কোন কোন কারণে আমরা লক্ষ্য ঠিক করেও বারবার পথ হারাই। লক্ষ্য অস্পষ্ট এবং কুয়াশাচ্ছন্ন। তুমি যদি শুধু বলো আমি সফল হতে চাই বা আমি এটা করতে চাই, ওটা করতে চাই, তাহলে সেটা আসলে কোনো লক্ষ্য নয়, এটা শুধু একটা ইচ্ছে। লক্ষ্য হতে হবে সুনির্দিষ্ট, পরিমাপযোগ্য এবং বাস্তবসম্মত। সঠিক লক্ষ্য হলো আমি আগামী ছয় মাসের মধ্যে আমার যেখানে যেখানে দুর্বল পয়েন্ট আছে সেগুলোতে আমি দক্ষতা অর্জন করব। আবার যদি কেউ বলে আমি ফিট হতে চাই, তাহলে এটা সঠিক লক্ষ্য নয়। সঠিক লক্ষ্য হলো আমি আগামী তিন মাসে পাঁচ কেজি ওজন কমাবো এবং প্রতিদিন তিরিশ মিনিট হাঁটব। যখন তোমার লক্ষ্য ক্লিয়ার থাকবে তখন সেটা ফলো করাও সহজ হবে। আর দ্বিতীয়ত হচ্ছে উত্তেজনা থাকে কিন্তু ধারাবাহিকতা থাকে না। প্রথম দিন খুব এনার্জি নিয়ে কাজ শুরু করো, মনে হয় এবার পাহাড়ও টপকে যাব, কিন্তু দুই তিন দিন পর সেই এনার্জি উধাও হয়ে যায়। এর কারণ হচ্ছে প্রথম দিকে আমরা খুবই মোটিভেটেড থাকি, কিন্তু Motivation তো আর জ্বালানি নয়, এটা একটা স্পার্ক মাত্র। যারা সত্যিকারের সফল হয় তারা মোটিভেশনের উপর নির্ভর করে না, তারা অভ্যাস এবং শৃঙ্খলার উপর নির্ভর করে। এখন এই সমস্যা থেকে আমরা বের হতে পারি যেভাবে, তা হলো একেবারে বিশাল কোনো পরিবর্তন আনার চেষ্টা না করে ছোট ছোট ধাপে এগিয়ে যাওয়া। প্রতিদিন অল্প অল্প করে হলেও পড়াশোনা করা, কিন্তু থামা যাবে না। আজ ভালো লাগছে না বলে বাদ দেওয়া যাবে না, কারণ সফলতা আসে নিয়মিত চর্চা থেকে, আবেগ থেকে নয়। তৃতীয়ত, পরিবেশ তোমাকে লক্ষ্যচ্যুত করে দিচ্ছে। তোমার আশেপাশের পরিবেশ তোমাকে সাহায্য করছে নাকি বাধা দিচ্ছে? তুমি পড়াশোনা করতে চাও কিন্তু টেবিলের পাশে মোবাইল পড়ে থাকে, তাহলে বইয়ের চেয়ে মোবাইল স্ক্রল করাই বেশি ভালো লাগবে। আবার ধরো তুমি যদি ডায়েট করতে চাও কিন্তু ফ্রিজে চকলেট, বার্গার থাকে, তাহলে লোভ সামলানো কঠিন হবে।
এসব থেকে বের হওয়ার জন্য তোমার চারপাশ এমনভাবে সাজাতে হবে যেন তোমার লক্ষ্য অর্জনে সহায়ক হয়। মোবাইল দূরে রাখো, ফ্রিজ থেকে জাঙ্ক ফুড সরাও, তাহলে দেখবে তোমার লক্ষ্যে পৌঁছানো সহজ হচ্ছে। চতুর্থত হচ্ছে স্বল্পমেয়াদী আরাম। মানুষ সাধারণত সহজ কাজ পছন্দ করে। লক্ষ্য পূরণ করা কঠিন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করা, টিভি দেখা বা অলসভাবে সময় কাটানো সহজ। আমাদের ব্রেন তাৎক্ষণিক মজা পাওয়ার জন্য উদগ্রীব থাকে, তাই যখনই কঠিন কিছু করার কথা ভাবো তখন ব্রেন তোমাকে সহজ আনন্দের দিকে টেনে নেয়। যেমন, আজ একটা মুভি দেখি, কাল থেকে সিরিয়াস হব। একটু ফেসবুক চেক করি, কাল থেকে পড়ব। আজ একটু বেশি তাড়াতাড়ি ঘুমাই, কাল সকালে উঠব। এই ফাঁদে পা দেওয়া যাবে না। নিজেকে এই স্বল্পমেয়াদী আরাম থেকে বা আনন্দ থেকে দূরে রাখার চেষ্টা করতে হবে। পড়াশোনার জন্য বা যে কোনো কাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করতে হবে এবং নিজেকে প্রমিস করতে হবে এই সময় আমি অন্য কিছু করব না। এখন আসি তাহলে লক্ষ্য কিভাবে ধরে রাখব। লক্ষ্য ছোট ছোট ধাপে ভাগ করবে, বিশাল কিছু করার কথা ভেবে ভয় পাবে না। প্রতিদিন ছোট ছোট ধাপে এগিয়ে যাবে। মোটিভেশনের উপর নির্ভরশীল হবে না, এটাকে অভ্যাসে পরিণত করবে। প্রতিদিন এক পার্সেন্ট উন্নতি করলেও এক বছরে বিশাল অগ্রগতি হবে। নিজেকে অগ্রগতি ট্র্যাক করবে, একটা নোট বা অ্যাপ ব্যবহার করবে, সেখানে লিখে রাখবে প্রতিদিন তুমি কতটুকু এগিয়ে গেলে। আর তোমার লক্ষ্য সম্পর্কে অন্যকে জানাতে পারো, এতে একটা দায়িত্ববোধ তৈরি হবে যা তোমাকে ফোকাস রাখতে সাহায্য করবে। নিজেকে পুরস্কৃত করবে, যদি নির্দিষ্ট সময় ধরে কাজটা করতে পারো তাহলে ছোট একটা রিওয়ার্ড দেবে। এতে তোমার ব্রেন সেই অভ্যাসকে ভালোবাসতে শিখবে। সফলতা কোনো ম্যাজিক নয়, এটা ছোট ছোট সঠিক কাজের ধারাবাহিক ফল। তো I hope তোমাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।